কোথায় যেন আওয়াজ শোনা যায়। ভয় মানেই ডর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জ্বীনের কান্নার দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। যারা জ্বীনের কান্নার প্রথম পর্ব শোনেননি তারা অবশ্যই শুনে নেবেন। চলুন দ্বিতীয় পর্বটি শুরু করি। দ্বিতীয় পর্বটি শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ করা হলো। হুজাইফা মুক্ত হওয়ার পর সর্দার ওকে নিয়ে আবারও জিন রাজ্যে ফিরে আসেন। জিন রাজ্যে ফিরে এসে ইউসুফকে হাজির করা হয়। আর হুজাইফার বাবা জিন সর্দার বলেন, ইউসুফ, তুমি হুজাইফাকে মানুষদের দুনিয়াতে নিয়ে গিয়েছো কেন? ওরা অন্য জাতি। তোমার জন্য আমার মেয়ে আজ তান্ত্রিকের হাতে বন্দী হয়েছে। আমি তোমাকে অনেক বড় শাস্তি দেব। এমন অবস্থায় হুজাইফা বলেন, বাবা, এতে ইউসুফের কোনো দোষ নেই। আমি ওকে জোরাজুরি করাই ও বাধ্য হয়ে আমাকে নিয়ে গিয়েছিল। ওকে কোনো শাস্তি দিও না। মেয়ের মুখে এই কথা শোনার পর জিন সর্দার বলেন, ঠিক আছে, এরপর যেন এরকম ভুল আর না হয়। জিন সর্দারের কথায় ইউসুফের বাবা ইউসুফকে নিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পর ইউসুফের বাবা বলেন, বাবা ইউসুফ, কেন হুজাইফাকে নিয়ে মানুষদের দুনিয়াতে গিয়েছিলি? আজ হুজাইফার কিছু হলে তো জিন সর্দার আমাদের অনেক বড় শাস্তি দিত। বাবার কথা ইউসুফ বলেন, বাবা, মানুষেরা বুঝি খুব খারাপ হয়। ওরা আমাদের বন্দি করে কেন রাখে? আমাদের সাথে ওদের কিসের শত্রুতা? ইউসুফের কথায় ওর বাবা বলেন, দেখ বাবা, আমাদের মধ্যে সব জিনেরা যেমন ভালো হয় না, তেমনি সব মানুষেরাও খারাপ হয় না। দু একজনের জন্য সবাইকে খারাপ ভাবা ঠিক না। মানুষদের সাথে আমাদের শত্রুতা নেই। মানুষে আমাদের বন্দি করে তাদের কাজ করিয়ে নেওয়ার জন্য, কারণ আমরা ওদের থেকে শক্তিশালী। আমরা অদৃশ্য হয়ে চলতে পারি। আমরা এতটা শক্তিশালী হলেও সৃষ্টিকর্তার সেরা জীব কিন্তু মানুষ। আমাদের থেকে ওদের মূল্য বেশি। বাবার এমন কথা ইউসুফ অবাক হয়ে বললেন, বাবা, তুমি যে মানুষদের ভালো বলছো, তুমি কি কখনো গেছো ওখানে? মানুষদের দুনিয়া দেখেছো? ছেলের কথাই ওর বাবা বলেন, হ্যাঁ বাবা, অনেকবার গিয়েছি। আমাকে প্রথমে মানুষদের দুনিয়াতে নিয়ে গিয়েছিল আমার বাবা। আমার বাবার সাথে একজন মানুষের খুব ভালো বন্ধুত্ব ছিল। দুজনে ভালো বন্ধু ছিলেন। বাবা তো বেঁচে নেই, বাবার বন্ধু ওই মানুষটাও বেঁচে নেই, কিন্তু ওনার ছেলে বেঁচে আছে। আমি মাঝে মধ্যে ওনার সাথে দেখা করে আসি, কথা বলি। বলতে পারিস ওনার সাথে আমারও বন্ধুত্ব, ভালো একটা সম্পর্ক। বাবার মুখে কথাটা শুনে ইউসুফ বলল, তাই নাকি বাবা? আগে তো জানতাম না। তুমি একদিন তোমার সাথে আমাকে নিয়ে যাবে, আমি যাব তোমার সাথে। বাবা বলল, ঠিক আছে, নিয়ে যাব। আর শোন, হুজাইফাকে নিয়ে আর কখনো কোথাও যাবি না, এরপর কোনো বিপদে হলে কিন্তু সর্দার আমাদের ছাড়বে না। কথাটা বলে চলে গেলেন ইউসুফের বাবা। এই ঘটনার পরের দিন হুজাইফা ও ইউসুফের দেখা হওয়ায় হুজাইফা বললেন, ইউসুফ কেমন আছো? মন খারাপ তাই না? ইউসুফ বলল, না, মন খারাপ না। কেন মন খারাপ হবে? হুজাইফা বলল, আমার জন্য কত কথা শুনতে হলো তোমাকে বাবার কাছ থেকে, তার জন্য আমি দুঃখিত। ইউসুফ বলল, এতে কোনো সমস্যা নেই, তবুও তোমাকে তো খুশি করতে পেরেছি, এটাই অনেক। হুজাইফা বলল, ইউসুফ একবার আমার দিকে তাকাও। হুজাইফার কথায় ইউসুফ ওর দিকে তাকাতেই হুজাইফা বললেন, ইউসুফ তুমি কি আমাকে পছন্দ করো, ভালোবাসো? তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখতে পাই। ইউসুফ এই কথা শুনে বলল, তাই নাকি? একই প্রশ্ন যদি আমিও তোমাকে করি তাহলে তুমি কি উত্তর দিবে? হুজাইফা বলল, আমার উত্তর হ্যাঁ হবে, তোমাকে আমার ভালো লাগে, আমি তোমাকে ভালোবাসি। ইউসুফ বলল, কিন্তু হুজাইফা তুমি তো জিন সর্দারের মেয়ে, তোমার বাবা যদি কোনোভাবে আমাদের সম্পর্কের কথা জেনে যায় তখন কি হবে ভাবতে পারছো? হুজাইফা বলল, সেটা তখন দেখা যাবে, ভালোবাসার মাঝে অনেক বাধাই তো থাকে। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এটাই শেষ কথা। এখন এসব বাদ দাও, আজকে আমাকে কোথায় নিয়ে যাবা, কোথায় ঘুরতে যাবা বলো। ইউসুফ বলল, আবার আজকেও বায়না ধরলা? তোমার ইচ্ছেগুলো অদ্ভুত হয় বুঝলা, এমন কিছু বায়না করো না যেটা করলে দুজনেরই বিপদ হতে পারে। ইউসুফ ও হুজাইফার কথার মাঝে সেখানে একজন জিন চলে আসে। ও এসে ইউসুফকে উদ্দেশ্য করে বলে, ইউসুফ তোমার বাবা অনেক অসুস্থ, তাড়াতাড়ি বাড়িতে যাও। সেই জিনের কথা ইউসুফ তাড়াতাড়ি করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পর ইউসুফ দেখলেন তার বাবা অসুস্থ নয়, মৃত অবস্থায় পড়ে আছেন। বাবার লাশ দেখে ইউসুফ অনেকটা কান্না করে। বাড়িতে গিয়ে ইউসুফ জানতে পারে তার বাবা যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছে। শুধু ইউসুফের বাবা নয়, আরও কয়েকজন মারা গেছে এই যুদ্ধে। জানা যায় পাশের রাজ্যের জিনদের সাথে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছে। বাবাকে হারিয়ে ইউসুফ অনেকটা ভেঙে পড়েন, কারণ বাবার হাত ধরেই ইউসুফ চলতে শিখেছে, জানতে শিখেছে, বুঝতে শিখেছে। একটা অসহায় সাধারণ পরিবারের মেন কর্তা মারা গেলে সেই পরিবারটা কিভাবে ভেঙে পড়ে সেটা তারাই বুঝে, হোক সেটা মানুষ বা জিন জাতি। বাবাকে হারানোর 2-3 দিন পর ইউসুফের কাছে হুজাইফা আসে। হুজাইফা এসে ইউসুফকে বলে, ইউসুফ আর কত মন খারাপ করে থাকবা, আমাদের কার কখন মৃত্যু হবে সেটা তো কেউ জানে না, মন খারাপ করে থেকো না। তোমার কাছে আসলাম কারণ বাবা তোমাকে ডেকেছে, তুমি চলো আমার সাথে। হুজাইফার কথায় ইউসুফ বললেন, তোমার বাবা হঠাৎ আমাকে ডাকছে কেন, কোনো সমস্যা কি? হুজাইফা বলল, তেমন কিছু না, বাবার সম্পর্কে কিছু বলবে।
আসো, চলো আমার সাথে। হুজাইফার কথায় ইউসুফ ওদের প্রাসাদে চলে গেলেন। প্রাসাদে যাবার পর হুজাইফার বাবা জিন সর্দার বলেন, ইউসুফ, তোমার বাবা খুব ভালো যোদ্ধা ছিলেন, ভালো জিন ছিলেন। আমি সকল যোদ্ধা জিনদের সম্মান করি। তোমার বাবা সহ আরও কয়েকজন যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছে, এতে আমিও অনেক কষ্ট পেয়েছি। তোমার বাবা তো আর বেঁচে নেই। শুনলাম তোমার বাবার মতো তুমিও ভালো একজন যোদ্ধা, তোমার বাবার কাছে থেকে শিখেছ। অনেকে বলল। আমি বলি কি, নিজের পরিবারের দায়িত্ব এখন তোমার নিজের কাছে। তুমি নিজের পরিবারের দায়িত্বে পাশাপাশি এখন থেকে আমাদের রাজ্যের যোদ্ধা হয়েও কাজ করবে। তোমাকে এই পদে নিযুক্ত করলাম। জিন সর্দারের কথায় ইউসুফ হ্যাঁ বা না কিছুই বলেনি, শুধু মাথা নাড়িয়ে হুজাইফা সহ সেখান থেকে চলে আসে। হুজাইফাকে নিয়ে একাকী কোথায় আসার পর ইউসুফ বলে, হুজাইফা, আমি কি করব? বাবাকে হারিয়ে আমি যে অনেকটাই ভেঙে পড়েছি। হুজাইফা বলল, দেখো ইউসুফ, তোমার বাবার মতো একদিন তোমাকেও মরতে হবে। মানুষ কিংবা জিন সবাইকে একদিন না একদিন মরতেই হবে। তাই বলি কি, তোমার মাকে দেখাশোনার পাশাপাশি যোদ্ধা জিনের দায়িত্ব পালন করো। আমি আছি তো তোমার সাথে। ইউসুফ, আমার দিকে তাকাও, আমি আছি, থাকবো তোমার পাশে। হুজাইফার কথা শুনে ইউসুফ রাজি হলেন, নিজেকে নিযুক্ত করলেন একজন যোদ্ধা জিন হিসেবে। এইভাবে ইউসুফ ও হুজাইফার ভালোবাসার মধ্যে চলে গেল কয়েকটা বছর। কয়েকটা বছর পর একদিন ইউসুফ ওর মাকে বলল, আচ্ছা মা, বাবার কোনো একজন মানুষের সাথে বন্ধুত্ব ছিল, বাবা মাঝে মধ্যে ওনার সাথে দেখা করত, তুমি কি এ বিষয়ে কিছু জানতে? ছেলের কথার জবাবে মা বললেন, হ্যাঁ আমি জানি, ওনার নাম জাবেদ। জাবেদ ভাইয়ের বাড়িতে আমিও একদিন গিয়েছিলাম। তোর যদি কখনো মানুষদের কোনো সাহায্য লাগে বা মানুষদের দুনিয়াতে যাস, তাহলে ওনার কাছে গিয়ে তোর বাবার কথা বলবি। এই বলে ইউসুফের মা ইউসুফকে ওনার সব ঠিকানা বলে দেন। এই ঘটনার কিছুদিন পর হুজাইফা ইউসুফের সাথে দেখা করে। ইউসুফের সাথে দেখা হতেই হুজাইফা বলে, ইউসুফ, আমি এখন কি করব বলো? বাবা আমার বিয়ে দিতে চাচ্ছে, বলছে আমাকে বিয়ে দেওয়ার জন্য ছেলে খুঁজছে। ইউসুফ বলল, হুজাইফা, আমি এখন কি করব বলো? তুমি জিন সর্দারের মেয়ে, তোমার বাবা আমাদের রাজ্যের সকল জিনদের সর্দার। আমি ওনার মুখের উপর কিভাবে বলি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব? হুজাইফা বলল, কিন্তু বলতে হবে, না বললে হবে কি? আমার অন্য কোথাও বিয়ে হয়ে যাক, সেটা কি তুমি চাও? ইউসুফ বলল, না, আমি চাই না, কিন্তু তোমার বাবার মুখের উপর এ কথাটা বললে উনি রেগে যেতে পারে। এর চেয়ে তুমি আগে তোমার বাবাকে আমাদের বিষয়টা জানাও, দেখো উনি কি বলে। ইউসুফের কথায় হুজাইফা আর কথা না বাড়িয়ে তাই করলেন। সেই দিনে হুজাইফা ওর বাবাকে ইউসুফ আর ওর বিষয়টা জানিয়ে দিলেন।
হুজাইফা ও ইউসুফের মধ্যে ভালোবাসা আছে শুনে হুজাইফার বাবা জিন সর্দার উনি কয়েকজন জিনকে আদেশ করলেন ইউসুফকে ধরে নিয়ে আসার জন্য। সর্দারের আদেশে তাই করা হলো। ইউসুফকে সাথে সাথে ধরে নিয়ে আসা হলো। ইউসুফকে ধরে নিয়ে আসার পর হুজাইফার বাবা রেগে ইউসুফকে বললেন, তোমার সাহস হয় কি করে আমার মেয়েকে ভালোবাসার? তুমি সাধারণ পরিবারের একজন জিন, আমি হচ্ছি জিন সর্দার। কি করে সাহস হয় তোমার আমার মেয়েকে ভালোবাসার? আমি তোমাকে কঠিন শাস্তি দেব, আমার রাজ্য ছাড়া করব তোমাকে। এখনকার জন্য বাড়িতে যাও, কিন্তু কোথাও পালানোর চেষ্টা করবা না। খুব তাড়াতাড়ি তোমাকে শাস্তি দেব। তোমার সামনে আমার মেয়েকে আমি ক্ষমতাশীল জিন পরিবারে বিয়ে দেব। জিন সর্দারের কথায় মন খারাপ করে বাড়িতে চলে আসলেন ইউসুফ। তো বন্ধুরা, তারপর কি হলো অবশ্যই জানতে হলে জিনের কান্নার তৃতীয় পর্ব শুনতে হবে। তো দ্বিতীয় পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ করা হলো, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আজকের মতো এটুকুই, দেখা হবে জিনের কন্যার তৃতীয় পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।